সালাম আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? এই মুহূর্তে অবস্থান করছি যাত্রাবাড়ি বড় বাজার, ঠিক আছে? এখানে আপনার পেঁয়াজ রসুন আদার হোলসেল প্রাইস গুলো আজকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। চলুন আপনার হচ্ছে আপডেটটি জানিয়ে দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ। বড় ভাই ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া, আপনার কাছে যে পেঁয়াজ গুলো আছে এগুলা কোন জায়গার পেঁয়াজ ভাইয়া?
এগুলো হলো রাজশাহী পেঁয়াজ, আর হলো ফরিদপুর, দোনো আছে।
রাজশাহীর পেঁয়াজ না? আচ্ছা, রাজশাহী ফরিদপুর। আচ্ছা, রাজশাহী ফরিদপুর একটু সামনে যান। আচ্ছা ভাইয়া, আপনাদের হচ্ছে এখানে একদিক থেকে প্রাইস গুলো জানেন, এগুলো আপনার হচ্ছে রাজশাহীর পেঁয়াজ।
এটা রাজশাহী পেঁয়াজ।
এগুলোর রেট কেমন যাচ্ছে আজকে হোলসেল?
এটা আপনার হচ্ছে 54 টাকা, 53 টাকা, 53 54।
53 থেকে 54 টাকা।
হ্যাঁ
আচ্ছা, যাত্রাবাড়ি এর লোকেশনটা একটু বলে দেন, এই আড়তের লোকেশনটা।
জি। আর এটা যাত্রাবাড়ি বড় বাজার, বড় বাজার
যাত্রাবাড়ি বড় বাজার, বড় বাজার বুঝতে পারছি। এখানে আপনাদের কাছে পেঁয়াজ রসুন আদা সবকিছু হোলসেল বিক্রেতা। আচ্ছা বুঝতে পারছি।
সব হোলসেল।
তাহলে এটা আপনার হচ্ছে রাজশাহীটা 53 থেকে 54 টাকা।
53 থেকে 54 টাকা।
আচ্ছা, তারপর ফরিদপুরে যেটা আছে
আর ফরিদপুর আছে 50 থেকে 51 টাকা, 51 টাকা।
50 থেকে 51 টাকা। তাহলে রাজশাহীটার দাম একটু বেশি, রাজশাহীটার দাম বেশি মানে।
দাম একটু বেশি। এটা তো আলি পেঁয়াজ তো রাখি পেঁয়াজ, এই জন্য দাম একটু বেশি।
আচ্ছা আচ্ছা, বুঝতে দাম একটু বেশি, বুঝতে পারছি। তাহলে আপনার কাছে এই দুই কোয়ালিটির আছে।
দুই কোয়ালিটি আছে।
আচ্ছা, তারপরে রসুনে যদি আমরা যাই, এইদিকে দেখতে পাচ্ছি এগুলো দেশি রসুন না?
এটা দেশি রসুন।
আচ্ছা, দেশি রসুনটা কত যাইতেছে ভাই আজকে?
আপনারা বর্তমান আছে 110 টাকা কেজি দেশিটা।
110 টাকা কেজি দেশিটা, বুঝতে পারছি।
এটা নাটোরের।
এই একই, দুইটা একই না?
হ্যাঁ দুটো একই, নাটোরের।
মানে নাটোরের রসুন, নাটোরের রসুন। আর এগুলো কি চাইনা?
এটা চায়না রসুন।
আচ্ছা, চাইনাটা কত যাইতেছে ভাই আজকে?
চায়না আছে একটা হোয়াইট ছাড়া যেটা, এটা হলো 180 টাকা, 180 টাকা।
আচ্ছা, হোয়াইট 180 টাকা, 80 টাকা, 200 টাকা।
আর হোয়াইট হলো 200 টাকা।
আচ্ছা, 200 টাকা বুঝতে পারছি। আর আদা, আদা
আদা আছে আপনার চায়না আদা আছে, এটা হলো আপনার 95 টাকা, 95 টাকা।
95 টাকা।
আর যেটা নিয়ে যে এটা আছে কেরালা, এটা হলো 80 টাকা কেজি।
আচ্ছা, 95 টাকা। এটা এটা কেরালা 80 টাকা কেজি, কেরালাটা 80 টাকা কেজি, বুঝতে পারছি।
জি,
তো দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি যাত্রাবাড়ি। আপনার কি বড় বাজার ভাই? এটা বড় বাজার, ঠিক আছে।
এটা বড় বাজার।
আর এই শুকনা মরিচের রেট গুলা নিতেছি ভাই, দাঁড়ান না। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি যাত্রাবাড়ি বড় বাজার পেঁয়াজের পাইকারি আড়তে।
300 টাকা, 300 200 250 এরকম,
দেখতে পাচ্ছেন দেশি আদা রসুন পেঁয়াজের পাইকারি রেট আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি।
260 200।
তো অবশ্যই আমি ভিডিও স্ক্রিনে ভাইদের নাম্বার দিয়ে দেবো, আপনার যাদের হোলসেল লাগবে আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে নিতে পারবেন, নাকি ভাই?
জি
আচ্ছা, তাহলে আপনার এখানে ভাই যদি আমার চ্যানেলের পক্ষ থেকে আসে, যদি বলে ডিসকাউন্ট দিয়ে দেন, ঠিক আছে, ডিসকাউন্ট দিয়ে দেন, বুঝতে পারছি।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে এসে নিতে পারবেন। আর এখানে আপনার হচ্ছে আসতে হলে কিভাবে আসতে হবে যাত্রাবাড়ি একটু বলে দেন।
যাত্রাবাড়ি আপনার ইয়ে আসলে যাত্রাবাড়ি যে বাস আসতে পারবে, ইয়ে আসতে পারবেন না, আইসা বলবো কাজা নামবো, কুতুবখালি নামবো।
আচ্ছা আচ্ছা, কাজলা নামতে হবে, কাজলা, কাজলার পাড়, কুতুবখালী
হ্যাঁ, নামবে বলবো যে বড় বাজার যাবো, যাত্রাবাড়ি বড় বাজার, বড় বাজার করলে নিয়ে আসবো, সমস্যা নাই।
বড় বাজার। আচ্ছা আচ্ছা, নিয়ে আসবে।
তবু পেঁয়াজ আদা রসুন কই বেছে সবাই দেখা দিব, সমস্যা নাই, সবাই দেখা দিবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। তো আদা রসুন এটা আপনার হচ্ছে ভাই পেঁয়াজের কি দাম কি বাড়ার সম্ভাবনা আছে?
বাড়ার সম্ভাবনা আছে, বা বাজার হাফ ডাউন করতেছে আর কি, উঠা নামা করতেছে বর্তমান।
আপ ডাউন করতে ওঠানামা আছে আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ,
মানে এখন বাড়ার সম্ভাবনাই বেশি।
বাড়ার সম্ভাবনা যত রাখি পেঁয়াজ তো এখন যাই খাইবো 5 কেজি না 50 কেজি ঘরে রাখতেছে, এই জন্য বাজারটা টান খাইতেছে।
আচ্ছা আচ্ছা, আর যেহেতু মুড়ি কাটা রাখা যায় না, এটা তো সংরক্ষণ করতে পারবো, বুঝতে পারছি।
না, মুড়ি কাটা রাখা যায় না, মুড়ি কাটা পচে যায়। একটা আলি পেঁয়াজ তো ওটা রাখা যায়, তা রাখি পেঁয়াজ।
আচ্ছা বুঝতে পারছি, আচ্ছা বুঝতে পারছি। তো ধন্যবাদ। অবশ্যই দর্শক চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সালাম আলাইকুম।
ইনশাল্লাহ, আপনাকে ধন্যবাদ।